একটি ফ্যান ডিস্টার্ব হওয়ার কারণটা আমি বলে দিই। তো আপনারা ফ্যানে সুইচ দিয়ে রাখেন, কারেন্ট চলে গেলেও আপনারা স্মরণ করেন না যে এখন তো কারেন্ট নেই, সুইচটা অফ করতে ভুলে যান। তো যখন কারেন্টটা চলে আসে তখন এই কারেন্ট হাই ভোল্ট হিসেবে আসে, আসার কারণে ফ্যানের কয়েলে যা পরে ধাক্কা, তখন আড়াইশো ভোল্ট চলে আসে, আসার কারণে কয়েলের উপরে প্রেশার পড়ে যায়, তখন ফ্যান তখন ডিস্টার্ব হয়ে শুরু হয়ে যায়। তো এই জিনিসটা আসেন আপনারা সকলে মাথায় রাখবেন, কারেন্ট চলে গেলে কখনো এই জিনিস ভুলটা করবেন না। তো কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে আপনারা সুইচ অফ করে দেবেন, তা না হলে কিন্তু ফ্যানটা কারেন্টের ভোল্টেজের ধাক্কা খেয়ে তখন কিন্তু ফ্যানটা অবশ্যই জ্বলে যাবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে আপনাদেরকে। তবে কারেন্ট আসার কিছুক্ষণ পরে আপনারা যখন সুইচ দিবেন তখন আর এই সমস্যাটা হবে না। তবে এই জিনিসটা মাথায় রাখবেন, কারেন্ট চলে গেলে সুইচ অফ করে দেবেন, তা না হলে আপনাদের তখন আপনাদেরকে মেকারকে ডাকতে হবে। মেকার যখন আসতে আসতে দেখবেন এদিকে আপনাদের গরমের কারণে ফ্যান ডিস্টার্ব হয়ে রয়েছে, তখন অদৃষ্ট মানে তো চাইলে আপনারা নিজেরাই বাসায় কাজ করতে পারবেন। এইভাবে দেখে শিখে নিন কিভাবে কাজ করতে হয়। তবে ইনশাল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। আমি যে কথাগুলো বলেছি সকলে বুঝতে পেরেছে। ভালো লাগলে পরবর্তী ভিডিও।